আজকে কিছু ইলিশ মাছ দেখাবো আপনাদেরকে। দর্শক, আপনারা জানেন গতকালকে একটা ঘোষণা হয়েছে ইলিশ রপ্তানি, ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। তো ইলিশের দাম কি বাড়লো না কমলো সেটা একটু জানবো। এটা কত করে ভাই? চারশো টাকা। আর এটা চারশো। এই চিংড়িটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, আর এই সাদাটা ছয়শো পঞ্চাশ। দেখুন বিভিন্ন ধরনের মাছ।
মাছ পাবেন ইনশাল্লাহ, ফোন দেন। জি স্যার।
এই মেনি কত করে রে ভাই?
মিনি ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ মেনি মাছ।
বড় বোয়াল বা কোনো কিছু পাইলে জি জি আচ্ছা ঠিক আছে। মামুন মামুন ফিস দেন।
আর এই পাশে দেখুন বাতাসি কত করে ভাই?
বাতাসি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
পাঁচশো টাকা নোটিশ হিসাব করে দিলে প্রতিটা কেজি উনিশশো টাকা,
ইলিশ কত করে ভাই? উনিশশো টাকা কেজি। কতটুকু ওজন?
তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম।
এটা এগারোশো গ্রাম সাইজ, এটা কেজি আঠারোশো। ভাই
এগারোশো গ্রাম সাইজ, কেজি আঠারোশো টাকা। একটু দেখাই আপনাদেরকে ইলিশগুলো।
সমস্যা নাই, এই মাছ
এটা হচ্ছে তেরোশো গ্রাম, উনিশশো টাকা।
নিলাম কত?
শুভ সকাল দর্শক, আজকে আবার একটু চলে এসেছি গণভবনের সামনে এই জমজমাট বাজারটিতে। আপনারা জানেন ঢাকায়
ওই করলা এই করলা
বিভিন্ন জায়গায় এরকম বাজার গড়ে উঠেছে এবং এই বাজারগুলোতে হেন কিছু নাই যা পাওয়া যায় না, সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়। ঠিক গণভবনের সামনের এই বাজারটা, এটা আবার রেসিডেন্সিয়ালের স্কুলের দেয়ালের পাশে, হ্যাঁ এই বাজার। তো এই বাজারে এমন কিছু নাই, সবই পাওয়া যায়। আপনারা দেখে বলবেন যে কি কি আসলে নাই। সব ধরনের সবজি, ফলমূল, মাছ, তরি তরকারি, তারপর কাপড় চোপড়, জুতা, সব কিছু, ডিম, সব কিছু পাওয়া যায়। ডিম কত করে ভাই? একশো ষাট টাকা ডজন ডিম। এবার আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। পেঁয়াজ কত করে ভাই? একশো দশ। আলু?
ষাট টাকা।
আলু ষাট টাকা, পেঁয়াজ একশো দশ। দাম কোনো কিছুরই কমে নাই। সবজি লাল শাক কত করে ভাই? বিশ টাকা আটি। আরে লাল শাক বিশ টাকা আটি। পুঁই শাক কত করে আটি? পুঁই শাক ত্রিশ টাকা, ত্রিশ টাকা আটি। সবকিছুই দেখুন ভেনে বিক্রি হচ্ছে। ডাব কত করে ভাই পিস? সত্তর টাকা পিস।
নিচে বড় আছে দেড়শো টাকা।
আর নিচে বড়গুলা দেড়শো টাকা।
দাম খাইবে।
এখানে ডায়াবেটিস চেক করার ব্যবস্থা আছে। দেখুন এক বাজারে সবকিছু আছে, ওজন মাপার ব্যবস্থা সবই আছে এক বাজারে। আমরা আস্তে আস্তে যাই বাজারের দিকে। কত করে ভাই? কত? আচ্ছা দশ টাকা পিস। বহু কিছু আছে এখানে, সবজি, টুপি, মাছ সব বিক্রি হচ্ছে। সবজি। বেগুন কত কাকি? একশো টাকা বেগুন। আর ভেন্ডি? ভেন্ডি পঞ্চাশ। করলা কত? সত্তর টাকা। টমেটো কত? দেড়শো টাকা। মুখি পঞ্চাশ। আর গাজর কত মামা? একশো বিশ গাজর। কাঁচামরিচ আছে। কাঁচামরিচ কত? দুইশো টাকা কাঁচামরিচের কেজি। আমরা আর একটু সামনে যাই। এই যে এখানে দেখুন আহ পোলা, পোলার চাল কত করে মামা? নব্বই টাকা। প্যাকেট একটা? প্যাকেট একশো বিশ টাকা। আর নব্বই টাকা পোলার চাল, প্যাকেট একশো বিশ টাকা। সবকিছুই আছে। রসুন কত করে ভাই? দুইশো বিশ। আদা দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। এখানে দেখুন সব ধরনের সবজি আছে। কাঁকরোল কত? আশি টাকা। বরবটি একশো বিশ টাকা।
বরবটি একশো বিশ টাকা,
আর এই যে কাঁচা কাঁচা আর ইয়ে পেঁপে তিরিশ টাকা পেঁপে।
চল্লিশ টাকা আলে। ধুন্দুল কত? ধুন্দুল তিরিশ টাকা। আরে ধুন্দুল কত?
দেখা এই যে মুরগি দেখেন, মুরগি বিক্রি হচ্ছে, মুরগি কিনতেছেন। এইখানে দেখুন মুরগি। এগুলো কি দেশি মুরগি ভাই?
দশ টাকা।
পিস না কেজি? পিস কত করে? কেজি কত করে? পাঁচশো বিশ টাকা কেজি। আমরা আরো সামনে যাব। লাউ কত করে ভাই? জি পঞ্চাশ টাকা লাউয়ের পিস। আস্তে আস্তে আমরা ঢুকতেছি বাজারের ভিতরে। এখানে দেখুন ভাই, ইয়ে ডায়াবেটিস মাপা কত করে? তিরিশ টাকা। তিরিশ টাকা ডায়াবেটিস মাপা। সব ভালো ব্যবস্থা আছে এইখানে দেখুন, সবকিছু কেনাকাটা করা যাবে এখানে। বড় বড় লেবু। এ আমরা কত করে ভাই? ষাট টাকা। এটা কি কত করে?
আশি টাকা। আর এটা বিট কত করে? একশো বিশ টাকা বিট। হাঁড়ি পাতিল আছে দেখুন, হাঁড়ি পাতিলও কিনছেন মানুষ। আমরা ঢুকতেছি আস্তে আস্তে বাজারের মধ্যে। কত করে? তিরিশ টাকা পিস। কলাও আছে, সুন্দর কলা। আনারস পিস কত করে?
হাসপাতালের ওখানে
আনারস পিস কত করে? চল্লিশ টাকা।
দাঁড়াতে পারলে দুশো চল্লিশ কয়টা দেবো?
কত বিক্রি করতেছেন? দুইশো বিশ টাকা। আমরা মাছ বাজারের দিকে ঢুকতেছি। এখানে বিক্রি হচ্ছে মুরগি, হাঁড়ি পাতিল সবই আছে, ডিম,
এই দেশি মুরগি আছে,
ডাব, কত কিছু আছে দেখুন, কত কিছু আছে দেখুন, অভাব নাই, সবই আছে এখানে, সবই আছে এখানে। এটা প্রথমে ছোট পরিসরে বসতো, ধীরে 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 এটা অনেক বড় পরিসরে বসে। এখন নারকেল কত করে ভাই? নারকেল আশি টাকা একদম পিস। নারকেল আশি টাকা পিস। সোনালী মুরগি কত করে ডজন?
কোনটা?
এটা
দুজন পঞ্চাশ টাকা, এটা চল্লিশ।
এক ডজন পঞ্চাশ টাকা, আর এটা চল্লিশ টাকা ডজন। এখানে দেখুন প্যাকেট করা আছে বিভিন্ন ধরনের মশলা, প্যাকেট গুলা বিক্রি হচ্ছে। আমরা মাছ বাজারের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের বিস্কিট টিস্কিট সব কিছু আছে প্যাক করা, মুরগি, কলা একটু দেখে যাই। কলা কত করে মামা এদিকে? নব্বই টাকা ডজন কলা। এদিকেও আছে। এটা কত করে ডজন কলা?
ডজন একশো পঞ্চাশ, পঞ্চাশ একদম।
পঞ্চাশ টাকা একদম। এই লুঙ্গি গামছা, লুঙ্গি গামছা সবই আছে। এই পাশে একটু জিজ্ঞেস করে নেই, মালটা কত করে ভাই?
আমি তো বলছি একদম নব্বই টাকা, মাল একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা। আর আপেল?
আপেল তিনশো বিশ টাকা, তিনশো টাকা, গ্রিন আপেল তিনশো টাকা,
গ্রিন আপেল তিনশো টাকা। আর এই আমটা কত?
আমটা নিতে পারবেন দুশো আশি।
দুইশো আশি। আচ্ছা, বারুইপুর।
এটা বাড়ি।
কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই জোড়া ষাট, জোড়া ষাট,
জোড়া ষাট,
জোড়া ষাট, জোড়া সত্তর।
জোড়া ষাট। এখানে রুটি ভাজা হচ্ছে, রুটি ভাজার পরে রুটি খাওয়ারও ব্যবস্থা আছে। সবকিছু টিস্যু টিস্যু যা লাগে সবই আছে এখানে। ওই পাশে কাপড়ও বিক্রি হচ্ছে। প্রচুর মানুষ এখানে সকালবেলা। ওই সামনে জিয়া উদ্যান, জিয়ার মাজার, ওখানে সবাই প্রাতঃ ভ্রমণে মানে যান, ওইখানে এক্সারসাইজ করতে যান। সেখান থেকে ফেরার পথে সবাই এখানে বাজার করে করে নিয়ে যান বাসার জন্য। দেখুন আমরা মাছ বাজারের কাছাকাছি চলে এসেছি প্রায়। দেখে দেখেন ছোট্ট দোকান, এখানে দুধও আছে। এগুলো কি ভাই? ও আচ্ছা, কেক, কেক, বিভিন্ন ধরনের খাবার। দেখুন হাঁটতে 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 কত দূরে চলে এলাম। এখনো মাছ বাজার শুরু হয়নি। মাছ বাজারটাও অনেক বড়। এই যে এদিকে মাছ বাজার দেখুন। এই পাঁচ মিশালি কত রে ভাই? সাড়ে তিনশো টাকা। এই পোয়া কত করে? তিনশো। আর ইয়ে লইট্টা দেড়শো। চলেন সামনে যাই, পুরো বাজারটাতে ঢুকি মাছ বাজারে। এই যে সামনে মাছ বাজার, এই যে মাছ বাজার। সকালে রোদ উঠেছে। পাবদা কত ভাই?
একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা। আর ইয়ে পাঙ্গাস দুইশো। আর এই বড় কই কত করে?
একদম
সাড়ে পাঁচশো নেবেন?
একদম দুইশো টাকা।
দুইটা আঙ্কেল দেখেন, দুইটা আপনার ছয়শো বেশি সাড়ে পাঁচশো লাগবে। একটা বেশি একটা বেশি ছয়শো নিলে সাড়ে পাঁচশো লাগবে। এটা দেশি রুই আঙ্কেল, ভাত খাইবেন, খায় মজা পাবেন।
সাড়ে পাঁচশো টাকা এই রুইটা বলতেছে, সাড়ে পাঁচশো টাকা রুই। এটা কত করে?
জি, ছয়শো টাকা।
এটা তিনশো টাকা এই কই। আর শিং কত?
তিনটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। এই চিংড়িটা কত?
তিনটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আমরা সামনে যাব। আজকে একটু ইলিশ মাছ দেখাবো আপনাদেরকে। দর্শক আপনারা জানেন গতকালকে একটা ঘোষণা হয়েছে ইলিশ রপ্তানি, ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। তো ইলিশের দাম কি বাড়লো না কমলো সেটা একটু জানবো। এটা কত করে ভাই? চারশো টাকা। আর এটা চারশো। এই চিংড়িটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। আর এই সাদাটা ছয়শো পঞ্চাশ।
মাছ।
ফোন দেন। জি স্যার।
এই মেনি কত করে রে ভাই?
মিনি ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ মেনি মাছ।
বড় বোয়াল বা কোনো কিছু পাইলে। জি, আচ্ছা ঠিক আছে। মামুন, মামুন ফিস দেন। বাড়ি কোথায়?
আর এই পাশে দেখুন বাতাসি কত করে ভাই?
বাতাসি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ বাতাসি।
আপনি এক হাজার ছিলেন না?
এইখানে তারাবাইম আছে, তারাবাইম কত করে?
ছয়শো।
ছয়শো। এখানে সুন্দর বাইম আছে, একটা বোয়ালও আছে। এই বাইমটা কত ভাই? সাতশো পঞ্চাশ। আর এই বোয়ালটা ছয়শো পঞ্চাশ বোয়ালটা। একটু এই পাশে যাই, দেখাই আপনাদেরকে। মাছ বাজার শুরু হয়েছে। চিংড়ি আছে, এ চিংড়ি বলতেছি, কই মাছ। কই মাছ কত করে ভাই? দুইশো টাকা।
না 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 না।
আর এই শিং কত বেচতেছেন? পাঁচশো। এই পাশে দেখি এগুলো কি মাছ।
দেড়টা দাও, দেড়টা দাও, দেড়টা।
মোলা কত করে ভাই?
চলো ভাই আড়াইশো টাকা রাখবো।
আড়াইশো টাকা মোলা। আর এই ট্যাংরা কত বেচতেছেন? তিনশো পঞ্চাশ। এগুলো কত করে রে ভাই?
সাড়ে পাঁচশো, পাঁচশো বেশি, ছয়শো বেচতে পারে।
সাড়ে পাঁচশো, গুতুন ছয়শো। আর এটা কত বেচেন?
টাকা দুইশো।
দুইশো। আর তেলাপিয়া কত? চিংড়ি কত?
ইংলিশ ছয়শো, ছয়শো পঞ্চাশ,
চিংড়ি ছয়শো, ছয়শো পঞ্চাশ। ছোট পুঁটি আড়াইশো।
আড়াইশো, দুইশো, তিনশো যা বেচতে পারি।
আচ্ছা, যা বেচতে পারেন। এই পাশে ইলিশ দেখো, ইলিশ কত করে কাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা ইলিশের কেজি। ছোট ছোট ইলিশ। মাগুর কত রে ভাই?
মার্গারিটা পাঁচশো, পাঁচশো
পাঁচশো টাকা মাগুর। এই পাশে ইলিশ আছে, একটু দেখাই। ইলিশ কত করে ভাই?
কেজি ছয়শো পঞ্চাশ,
কেজি ছয়শো পঞ্চাশ। এটা কতটুকু ওজন?
ওরকম চারশো সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো, ছয়শো পঞ্চাশ। বিক্রি কত?
দেখি একদম ছয়শো পঞ্চাশ, আর তাও দাম সাতশো পঞ্চাশ।
একদম ছয়শো, একদম ছয়শো বিক্রি। আচ্ছা, আর একটু দেখাই আপনাদেরকে, সামনে যাই। প্রচুর মাছ, প্রচুর মাছ আছে এখানে। দেখুন ভেনে করে বিক্রি করা হয়। রুই কাতল। বাবা রুই কত করে?
দুই মাস সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। দেখি একটা রুই দেখি, দুই কেজি সাইজের তুলো তো। এটা ডিম হয়ে যাবে, ডিম ছাড়া। এটা দেখি, এটা কি ডিম হবে?
না, এটা দিব
আচ্ছা, ডিম ছাড়াই তুলো। হ্যাঁ ডিম একটু দেখি আমরা কত ওজন। কত হয়েছে?
আটশো ষাট ষাট টাকা।
আটশো। ওজন কত হইব?
দুই কেজি দুইশো চুয়াত্তর গ্রাম।
ও আচ্ছা, আটশো। এটা কাটো।
আর এই কাতল গুলো কত করে?
চারশো টাকা।
কাতল চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো করে কেটে দিও মামা। হ্যাঁ দেখুন এখানে মাছ কিনে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। ওনারা প্রতিদিন ভেলে করে ভরে মাছ নিয়ে আসে এইভাবে পলিথিন দিয়ে, পানি দিয়ে, এবং প্রতিদিন বহু মাছ নিয়ে আসে। সেই মাছগুলো সব বিক্রি হয়ে যায়। জেতা মাছ। দেখুন। আর একটু সামনে যাবো দর্শক, দেখাবো আরো মাছ আপনাদেরকে। এই পাশে দেখাই, এটা হচ্ছে সাতক্ষীরা ট্যাংরা। সাতক্ষীরা ট্যাংরাটা কত?
ট্যাংরাটা ট্যাংরা ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ছয়শো টাকা। এটা কত ভাই? তেলাপিয়া দুইশো বিশ টাকা তেলাপিয়া।
তেলাপিয়া দুশো বিশ টাকা।
আরো সামনে যাবো দর্শক, বোয়াল আছে। এই বোয়াল কত করে ভাই? বোয়াল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা বলেন।
আর আইর কত?
একই একই দাম,
আইরের একই দাম পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো বল
আচ্ছা, এই বোয়ালগুলো কত?
একই দাম।
একই দাম মামা। আচ্ছা, আমরা এই পাশে দেখাই, এই পাশে দেখুন কত করে ভাই এগুলা? দুইশো টাকা যে কোনোটা, যে কোনোটা দুইশো টাকা কেজি। সুন্দর মাছ। এই বড় তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? দুইশো চল্লিশ। এখানেও কেটে নেওয়ার ব্যবস্থা আছে। খুব ভোরবেলা বাজারটা বসে, এখানে দেখুন খুব ভোরে বাজারটা বসে। এগুলো কত ভাই? পাঁচ মিশালি কেজি ছয়শো টাকা। আর এই বোয়ালগুলা সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা। কাসকি কত বেচতেছেন?
এটা দেশি গাছ কি পাঁচশো টাকা।
দেশি কাসকি পাঁচশো টাকা। আর এখানে ইলিশ আছে দেখি, ইলিশ কত করে বিক্রি করতেছেন? এটা এটা কত রুপে ওজন? তিনটা এক কেজি, নয়শো টাকা, পাঁচশো টাকা বোয়াল। এই বোয়াল কত রাখবেন?
সাড়ে চারশো পর্যন্ত রাখবো।
সাড়ে চারশো পর্যন্ত একদম। আচ্ছা, আর একটু সামনে যাব, দেখি আজকে কি ইলিশ কম নাকি? এই যে ইলিশ আছে, এই পাশে প্রচুর বোয়াল আছে। এই বোয়াল কত করে ভাই?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এখানে যাই নেবো পাঁচশো টাকা,
ভাই চালন বিকালন একদম পাঁচশো।
যাই নেবেন পাঁচশো টাকা। চিতল আছে, বোয়াল আছে, কালীবাউস আছে, যাই নেবেন পাঁচশো টাকা। বাহ, খুবই ভালো,
আধা কেজি টাকা।
খুবই ভালো।
তারা যদি কইলে পাঁচশো টাকা নোটিশ হিসাব করে নিয়ে প্রতিটা কেজি উনিশশো টাকা,
ইলিশ কত করে ভাই? উনিশশো টাকা কেজি। কতটুকু ওজন?
দুটো তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম,
এটা এগারোশো গ্রাম সাইজ, এটা কেজি আঠারোশো। ভাই
এগারোশো গ্রাম সাইজ, কেজি আঠারোশো টাকা। একটু দেখাই আপনাদেরকে ইলিশগুলো।
সমস্যা না, এই মাছ
এটা হচ্ছে তেরোশো গ্রাম, উনিশশো টাকা।
নিলাম কত? ছয়টা আর হলো এগারোটা নিয়ে হয়েছে, খাইছি মাত্র দুইটা।
হচ্ছে এগারোশো গ্রাম,
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, লাগবে নিতে পারেন। এটা একদম আঠারোশো পঞ্চাশ
এটা আঠারোশো পঞ্চাশ। বড় বড় ইলিশ এগুলা সব এক কেজির বেশি,
লাগলে দুই টাকা লয়ে যান। মাছ তো করা লাগবে, কারণ এই
এক কেজির বেশি। আর দেখো আপনাদেরকে আরো মাছ দেখাবো, এই পাশে দেখো কত করে ভাই এগুলা, কত করে?
কোনটি
এই যে ইয়ে মাগুর,
মাগুর, মাগুর ছয়শো টাকা কেজি,
আর কই
ওই একই দাম,
মাগুর ছয়শো, কইও ছয়শো। আর এই বোয়াল ইয়েটা রুইটা কত?
ওইটা চারশো তিরিশ
চারশো ত্রিশ রুই। আচ্ছা, এই পাশে দেখা আপনাদেরকে মাছ আছে আরো। মেনি কত করে ভাই?
কেজি, কেজি চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ,
এক কেজি ভাই।
চারশো পঞ্চাশ। এটা কত করে চিংড়ি? একদম ছয়শো টাকা। আর এই কাজলি আর ইয়ে কত করে? ছয়শো টাকা। অনেক আহ, মাছ, বাইলা, বড় বড় বাইলা। এই বাইলা কত ভাই?
পাইলে ভাই বারোশো না এগারোশো টাকা পাবে।
এগারোশো টাকা রাখা যাবে বাইলা, বড়।
লাইভ চালাচ্ছেন নাকি?
হ্যাঁ,
চালান। এখানে বাসি মাছ সব, বুঝছেন, এই বাজারে বাসি মাছ বেশি, টাটকা মাছ পাবেন না।
মাছ বাসি, টাটকা মাছ নাই। দাম কেমন?
সবজিও না, দাম বেশি, দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
দাম বেশি।
আপনি এখানে দেখেন এই মাছ বারোশো পনেরোশো টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, কত হওয়া উচিত আসলে?
আপনি সমুদ্রের মাছ ধরে নিয়ে আসছে, যেখানে কোনো খরচ নেই, শুধু মাছ ধরতে যা খরচ, এরা হয়তো পাঁচ সাতশো টাকা আটশো টাকা না বেচলো, সেখানে বারো চোদ্দশো টাকা দাম।
মাছের দাম অনেক বেশি।
ইলিশও তাই, ইলিশে ঘাটে দাম শুনতেছি একরকম, এখানে তার তিন গুণ বেশি।
ইলিশ তো আবার রপ্তানি হচ্ছে।
হ্যাঁ, রপ্তানি হবে না, একটা সিন্ডিকেট, রপ্তানি তো হবেই।
হ্যাঁ,
চোরগুলো বন্ধ না করলে মাছের দাম কোনোদিনই কমবে না, বুঝছেন?
Thank you ভাই। দর্শক শুনলেন একজন ক্রেতার কথা। এই বড় কাতলটা কত বাবা?
কাতল রাস্তা দিনে একদম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো একদম।
নদীর মাছ
বড় বড় মাছ। এখানে ইলিশ দেখাই আপনাদেরকে।
চারশো সাড়ে চারশো।
আরে ভাই ভালো ভাই, আপনি ভালো আছেন? এক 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 দে তো ইলিশ হয়েছে তো দুই তিনটা লিয়ে যান।
ইলিশ কত করে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ করে বিক্রি করবেন ওনার কাছে।
হ্যাঁ ভাই, আঠারোশো ঠিক দেখো।
কত কত ওজন?
এ ভালো নয় আমি বাচ্চা দিতেছি আপনারে এক কেজির উপরে।
এটা এক কেজি বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি দুইশো গ্রাম,
আরে তেল কি
এক কেজি দুইশো গ্রাম ইলিশ ষোলোশো পঞ্চাশ করে বিক্রি করবে। আমরা আর একটু সামনে যাই। এই পাশে দেখুন ভিড়, অনেক মানুষের ভিড়। এই পাশে কি বিক্রি হচ্ছে একটু দেখি। এই বাইমটা কত মামা?
ভাই সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা বাইম।
দেশি মাছ, কুলিয়াঞ্চল হাওরের।
আর এটা কত?
একই দাম।
একই দাম, হাওরের মাছ।
এটার সামনে লাগা।
এই পাশে ইলিশ, ইলিশটা দেখবো, ইলিশটা দেখি একটু। অনেক মানুষ। ভাই আসসালামু আলাইকুম, ইলিশ কত করে বিক্রি করতেছেন?
এই কত কেজি রে? ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এটা ওজন কত?
ওয়েট আছে ভাই পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো গ্রাম, এক হাজার টাকা কেজি। এটা একটু বড়। এটা কত করে ভাই?
এটা কেজি বারোশো পঞ্চাশ ভাইয়া।
বারোশো পঞ্চাশ। এটা কতটুকু ওজন?
এটি নয়শো গ্রাম, আটশো গ্রাম।
নয়শো গ্রাম, আটশো গ্রাম। আর এগুলো কত?
এটি আটশো টাকা কেজি একদম। চারশো গ্রাম ওয়েট।
এটা কতটুকু? চারশো গ্রাম ওয়েট, আটশো টাকা।
অরিজিনাল চাঁদপুরেরটা।
অরিজিনাল চাঁদপুর,
আর এটা original Barishal.
Original Barishal.
Original Barishal, original Chandpur, যে যেটা নেয়।
আচ্ছা, এটা একটু বড়। এটা কতটুকু মামা? কত? এক কেজি সাইজ?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা এক কেজি সাইজ।
আর ওটা রাজা বাবু,
এই রাজাবাবু কত?
এটা নিতে পারবেন একদম বাইশশো।
একদম বাইশশো। ওজন কতটুকু?
ওজন এক কেজি ছয়শো,
এক কেজি ছয়শো,
এক কেজি ছয়শো গ্রাম।
এক কেজি ছয়শো, বাইশশো টাকা। বড় ইলিশ, বড় বড় ইলিশ,
তোমার ইলিশ তো ভালো হয়।
বাইশশো টাকা কেজি রাখা যাবে, এক কেজি আটশো নয়শো গ্রাম।
ইলিশ বিক্রি হচ্ছে, সবই বিক্রি হয়ে যাবে, জমজমাট বেচা কেনা। এই পাশে দেখায় আপনাদেরকে বড় বড় পোয়া। এই পোয়া কত করে ভাই?
ও ভাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর এই চিংড়িটা নয়শো।
চিংড়ি নয়শো টাকা, রূপচান্দা সাতশো।
আর রূপচাঁদা সাতশো।
এই ইলিশ কত কাকা?
এটা হলো চোদ্দশো পঞ্চাশ।
কতটুকু ওজন?
এই নশো গ্রাম আটশো গ্রাম।
নয়শো গ্রাম, আটশো গ্রাম, চোদ্দশো পঞ্চাশ টাকা ইলিশ। এই পাশে ইলিশ আছে, ওনারা ইলিশ নিয়ে বসছেন।
বলবেন ভাই, এই বাজারে কম দামে মাছ পাওয়া যায়।
এগুলো কত করে ভাই?
এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, আপনি দেন ষোলোশো। মানে দুই দুই রকম কে? এক
আর একটু দেখা এই পাশে ইলিশ কত করে কাকা?
একদম বারোশো পঞ্চাশ।
একদম বারোশো পঞ্চাশ। কতটুকু ওজন এগুলো?
আটশো গ্রাম, নশো গ্রাম।
ডিম আছে?
ইলিশ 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 একের মাছ, একের মাছ, একের মাছ লন, একের মাছ লন,
কত
ইলিশ লন। কত কত?
কত করে ইলিশ?
কেজি ষোলোশো, ষোলোশো, একবার ষোলোশো, ষোলোশো,
কাকা, ডিম ডিম দেখাইলো সাথে
কেজি ষোলোশো টাকা।
কেজি ষোলোশো একদম।
এটা কি এক কেজি ওজন হবে?
এক কেজি করে।
ডিম ছাড়া মাছ ষোলোশো।
ডিম ছাড়া কমাবো, ডিম আর এক কেজি হবো।
ডিম ছাড়াটা কম।
ডিম ছাড়া আর কি ওজন কমাবো, একটু এক কেজি দিন কমাবো।
আচ্ছা, মাছ ভালো, চাঁদপুরের মাছ।
মাছ ভালো মাছ, চাঁদপুরের মাছ।
দেখছেন দর্শক, অনেক জমজমাট বাজার। এই পাশে আবার সবজি বাজার শুরু হয়ে গেছে, আবার বিভিন্ন ধরনের ফলমূলের বাজার। তো আবারও বলি আপনাদেরকে, এই যে সামনে রাস্তার ওই পাশে গেলেই হচ্ছে গণভবন। আপনারা জানেন গণভবন এখন আগের অবস্থায় নেই, তো কিন্তু গণভবনের সামনের এই বাজারটি এখনো জমজমাট, এখন আরো জমজমাট হয়ে উঠেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে বাজার করেন, হাজার হাজার মানুষ এখানে কেনাকাটা করেন। দেখুন কত সুন্দর মশলা।